এটা সাইজটা বলেন,
এটা সাইজ এক কেজি দুইশো গ্রাম, একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
কত বিক্রি করেন?
ওই গেলি রে পানের বন্ধু, আয় তুই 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 এই তুই তুই আসবেন, ভালো জিনিস খাইবেন।
দুই কেজি একশো গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, আজকের বাজারে দুই কেজি কত বিক্রি করেন?
ভাই, দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ, নিলে একদম পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি। আপনার সত্তর সন্ধান চালানোর কারণে ভাই পঁচিশশো পঞ্চাশ।
একদম ভাই, এই দাম বললে মানুষের ফিটে না ভাই।
আমি শরীফ ভাই আপনাদেরকে ভালো মাছ চিনাইছি এবং ভালো মাছ খাওয়াইছি, এটা আপনারা ভালো করে জানেন কোন মাছটা আপনি খাবেন কোন মাছটা খাবেন না, এটা প্রত্যেক বছর আপনাদেরকে আমি শিখাইছি।
এক কেজি ওজন পনেরোশো টাকা কেজি।
জি, পনেরোশো, একদম পনেরোশো। বাজারে অনেকে বারোশো টাকা বিক্রি করে, কিন্তু এটা এটা না, ওটা welcome.
ওটা বেলকা। মাছ কত তাজা, কত টাইট, মাছ ধরলে ভেঙে পড়ে না, মাছের মাথা ধরলে পুরা মাছ তীরের মতো লম্বা হয়ে থাকে এবং অনেক সুন্দর মাছ, সবগুলো এক সাইজের।
লাগে না, কস কস করে দেখেন সেই মাছ
এক কেজি চারশো পাঁচশো, আর বিক্রি করতেছেন মাত্র সতেরোশো পঞ্চাশ।
কি চারশো পাঁচশো মাত্র সতেরোশো পঞ্চাশ। ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ কম, আরো পঞ্চাশ কম।
ভিডিও দেখে আসলে। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, আমার সামনে আপনারা দেখতেছেন ইলিশ ব্যবসায়ী বাসার ভাই। কাওরান বাজার একমাত্র তিনি ভাইরাল মানুষ, আমি তাকে ভাইরাল করছি। তো আজকে একটু তার সাথে কথা বলবো, কথা বলে জানবো। সবাই বলতেছে ইলিশের দাম নাকি কমে গেছে, কমে গেছে। তো আসলে উনি কি বলে, আসলে কমছে কিনা? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বাসার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ, যাক শুনে খুশি হইলাম। একটু বলেন তো এটা কোথায়কার ইলিশ?
একবারে অরিজিনাল চাঁদপুরের পদ্মার ইলিশ, চাঁদপুর পদ্মার ঘরের পদ্মা এটা বলে, এটাই বলে পদ্মার ঘরের পদ্মা।
অরিজিনাল চাঁদপুরের পদ্মার ইলিশ, পদ্মার ঘরের পদ্মা। আচ্ছা, এটা সাইজটা বলেন,
এটা এক কেজি চারশো গ্রাম, চারশো গ্রাম একদম আজকের জন্য বেশি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কত বিক্রি করেন? আঠারোশো পঞ্চাশ।
যে
এই সেম এই ইলিশও দুশো টাকা কম পাওয়া যায়।
এই সেম ইলিশ আমি তিনশো টাকা কম বেচবো একই ওজনের মাছ।
আচ্ছা, সবাই বলতেছে দাম কমছে, আজকে কমছে, আসলে কি কমছে? কিছু
আসলে আজকে ইনশাল্লাহ কমছে, এক দেড়শো টাকা কেজি কমছে।
কমছে,
কালকে ছিল এটা দুই হাজার দুই হাজার টাকা কেজি ছিল, আজকে বেচছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো দেড়শো টাকা কমছে আজকে। দেড়শো টাকা কমাতে অনেক কিছু কমা, অনেক কিছু কমছে আমার হিসাবে।
অনেক কিছু কমছে। আচ্ছা আচ্ছা, এটা রাখেন। আর এখানে যে একটা সাইজ দেখতেছি, এটা মনে হয় এক কেজি।
এটা কেজি, এক কেজি এক, এটা বেচতে আজকে পনেরোশো বিশ টাকা হচ্ছে, পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা এক কেজিটা।
এক কেজি, এটা কত বিক্রি করতেছেন? একদম কত? একদম পনেরোশো টাকা এক কেজিরটা। এই যে আপনারা যে ইলিশের দামগুলা বলেন, অনেক সময় কি কাস্টমাররা খেপে যায় না, এত দাম কেন?
হ্যাঁ, অনেকজনের প্রশ্ন করে ভাই সাইডে বেচে চোদ্দশো টাকা, আপনার তখন পনেরোশো টাকা। আমি অনেক সময় বুঝাইতে কষ্ট হয়। ভালো জিনিস নিলে যেই কোনো কাস্টমারই হোক, ভালো খাইতে একশো টাকা বেশি খাইলে জিনিস ভালো পায়। আর আমি পার্সেলে যে মাছটা দেই, আমি যে দোকানে যে মাছটা বেশি, ওই মাছটা আমি পার্সেলে দিই না। পার্সেলে মাছটা আমি আলাদা রেখে দিই, ওটা দামও বেশি দেয় কিনি, কাস্টমারের দামও দাম বেশি রাখে।
কিছুদিন আগে আমার সামনে ইলিশ বিক্রি হয়েছে এক কেজি ওজন ইলিশ এগারোশো টাকা করে, কিন্তু মাছ মানে যদি আঙুল দিয়ে টিপা দেয় আঙুল ভিতরে ঢুকে যাবে, এমন একটা অবস্থা।
সেটাই সেটাই ভাই, এটাই এটাই এই কথাই কজি বলে আমি অনেক সময় বেলকা বলি, ওটারে বলি বেলকা, বেলকা।
ওটা বেলকা।
ওইটা অনেকজনে মানে কাটা গাড়া ছাড়া খেতে পারে না, কিন্তু এটার দাম কম।
কম। আচ্ছা এটা রাখেন। এখানেও আমরা বড় বড় ইলিশ দেখতেছি, দুইটা হাতে নেন আপনি।
এই যে ভাই, এই দেখেন আমার মাছের সাইজ, এটা আছে চাঁদপুরের মাছই আছে।
এটা কোথাকার ইলিশ? চাঁদপুরেরই।
হ্যাঁ, তিন তিনটে সাইজ চাঁদপুরের মাছ।
এটা সাইজটা বলেন, কত বিক্রি করেন?
এটা সাইজ এক কেজি দুইশো গ্রাম, একদম ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ষোলোশো পঞ্চাশ, এক কেজি দুইশো।
একদম ষোলোশো পঞ্চাশ। এক কেজি দুশো, এক কেজি দুইশো।
দে ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা এটা রাখেন। আর এখানে মনে হয় একটু বেলকা, বেলকা দুইটা দেন, দেন বেলকা।
এই যে এটা বেলকা, এটা বেলকা ধরো, এই যে বেলকা, এই তো অনেক সময় আমি বলি বেলকা, বেলকা, এই যে বেলকা, এটা হচ্ছে বেলকা।
আজকে বেলকা ইলিশ পরিচয় করাই দিব। এটা হচ্ছে বেলকা। এটা মনে হয় মাথা ধরলে লেজ মনে হয় ভেঙে পড়ে যাবে,
মাথা তোলে না, এটা মাথা তুললেই মনে করে ভাঙ্গিয়া দুই তারা ভাঙ্গিয়া করে থাকে, মাথা তুললে ভাঙ্গিয়া করে থাকে, মাথা ধরন লাগবে না।
মানে মাথা ধরলে ভেঙে যায়, মাথায় লাগে না। আর মাথা ধরলে তো মাছ টোকাই পাওয়া যাবে না।
এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, এটা বেশি পনেরোশো টাকা কেজি।
আচ্ছা এক কেজি তিনশো চারশো, এটা পাঁচশো মনে আছে।
এটা দেখে নেবেন আপনার মতো দেখে নেবেন, চারশো পাঁচশো আছে। কই গেলি রে পানের বন্ধু, আয় তুই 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 এই দি এই তুই তুই আসবেন, ভালো জিনিস খাইবেন,
গেলি রে পাহাড়ে বন্ধ আর না।
একের মাল।
কাকা তো ভালো মজা করে গেছে আজকে।
আমার নাম্বারটা zero one seven one seven double three four three zero six. আমি বাসার ভাই কারণ মতো এই নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক আমার সামনে আপনারা দেখতেছেন বিশাল বড় বড় দুইটা ইলিশ নিয়ে দাঁড়িয়ে আছে ইলিশ ব্যবসায়ী মামুন ভাই। আমরা একটু ওনার সাথে কথা বলবো, কথা বলে জানবো আজকে এই রাজা ইলিশ উনি কেজি কত বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মামুন ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই।
কি অবস্থা, ইলিশের ব্যবসা কেমন যাচ্ছে?
ভাই মোটামুটি ভালো যাচ্ছে
এই যে বড় বড় দুইটা ইলিশ নিয়ে দাঁড়িয়ে আছেন এবং জামা পরায় রাখছেন, এটার কারণ কি?
ভাই। না দুই কেজির উপরে ভাই, দুই কেজির উপরে ভাই।
মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, সব সময় ঠিক আছে। বড় মাছ এটি, বড় মাছ ভাই।
এত বড় মাছ কই পাইলেন?
আইছে ভাই, ধরা ধরা খাইছে জালের ভিতরে ভাই, জালে ধরা খাইছে ভাই, আটকে খাইছে জালে
তাই? আচ্ছা আচ্ছা, একটা দেখি মাপেন তো দেখি আমরা একটা।
ভাই। দেখেন দুই কেজির উপরে।
এটা হচ্ছে দুই কেজি, আর ওটা কি দুই কেজির উপরে?
হ্যাঁ দুই কেজি একশো গ্রাম, দুই কেজি একশো গ্রাম।
দুই কেজি একশো গ্রাম।
হ্যাঁ
আচ্ছা আজকের বাজারে দুই কেজি কত বিক্রি করেন?
ভাই দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ নিলে একদম পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি। আপনার সত্তর সন্ধান চালানোর কারণে ভাই পঁচিশশো পঞ্চাশ
একদম? ভাই এই দাম বললে মানুষের ফিটে না ভাই,
ভাই। পিঠে আগে এই মাছ চার হাজার টাকা কেজি বেচছি, দাম কমছে কমাই দিছি ভাই।
সেটা তো মৌসুমের আগে।
ভাই ওখানে মাছই তো ধরে ধরা খাইছে আজকে, কালকে কথা কইতে না, আজকে ধরা খাইছে, আজকে আমার কাছে আইছে।
আজকে ধরা খাইছে। মৌসুমের আগে না চার হাজার বিক্রি করতেন, কিন্তু এখন তো মৌসুম, এখন তো এটা বিক্রি করার কথা অনেক কমে,
হ্যাঁ ভাই অনেক কম না ভাই, এক কেজি মাছে পনেরোশো টাকা কমছে, বড় মাছে চার হাজার বেচছি, তাই হিসাবে কম, আমার হিসাবে কম। আরো কমবে যদি মাছ আসে, আগের তুলনায় মাছ কম, যদি মাছ আসে তা আরো কমবে, যদি না আসে করা দিচ্ছেন নদীর উপরে ডিপেন্ড করে
আগের তুলনায় কম। এই মাছটা পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা হলে পারফেক্ট হয় জনগণের জন্য আর কি।
ভাই। আমি কইতেছি এই মাছটা এক কেজি মাছ পাঁচশো টাকা কেজি হোক, টাকা তো আমার খবর দেবো না। নদীতে মাছ হইব, কাস্টমার খাইবো। ওখানে নদীতে যদি মাছ কমে, আল্লাহর দানিও মাছ নাকি হাত নাই গিয়া। ইলিশ মাছ চাষ করা যায় না, দুনিয়াতে সব মাছ চাষ করা যায়, ইলিশ মাছ চাষ হয় না।
তাই আচ্ছা, এগুলো একটু বলেন তো, এটা কোথায় গেছে সাইজ?
হ্যাঁ এটা আছে এক কেজি, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা পাঁচ লেগে ডিমালা,
এটা সাইজটা একটু বলেন। ডিমালা আজকের জন্য চোদ্দশো পঞ্চাশ, সাইজ হচ্ছে এক কেজি।
চোদ্দশো পঞ্চাশ এক কেজি।
আর এখানে আমরা বড় ইলিশ দেখতেছি, এগুলো একটু বলেন।
এটা কেজি পড়বো একদম সতেরোশো।
কে এত কা এটা ভাই?
এটা এটা একবার অরিজিনাল, চাঁদপুর অরিজিনাল, টাটকা একবার ফ্রেশ অরিজিনাল মাছ। এই দেখছেন কাঁচা লাল, খালি কাঁচা লাল হইব না, মাছও তাজা দিব
কানসা লাল মাছও তা হইতে, অনেকে খালি কানসা লাল কানসা লাল টোকায়, এটা একটু বলেন তো কারণ কি?
ভাই। কাঁচা কাঁচা লাল তাহলে মানে যেটা যে মাছটা কানে পানি ঢোকে না ওইটা কানটা ভালো থাকে, আর যদি পানি ঢুকে যায় ওইটা কাঁচা লালটা থাকে না।
আচ্ছা, কানসা দেখে না কিনাই ভালো, মাছ দেখবেন টাইট আছে কিনা, মোটা আছে কিনা, মাছ মাছ ধরলে ভেঙে পড়ে যায় কিনা, কালার ভালো আছে কিনা, এটাই হচ্ছে ভালো মাছ নাকি?
মা না কিনলেই ভালো। মাছ দেখতেও মাছ টাইট আছে নি। হ্যাঁ হ্যাঁ, মাছ এরকম এরকম কালার আছে নাকি? হ্যাঁ এরকম কালার আছে না? হ্যাঁ কালার ভালো।
আপনার নাম্বারটা একটু বলেন,
Zero seven nine five two four nine three nine এটা আমার নাম মামুন ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আমি শরীফ ভাই আপনাদেরকে ভালো মাছ চিনাইছি এবং ভালো মাছ খাওয়াইছি, এটা আপনারা ভালো করে জানেন। কোন মাছটা আপনি খাবেন কোন মাছটা খাবেন না, এটা প্রত্যেক বছর আপনাদেরকে আমি শিখাইছি। এখনো বলতাছি, যদি ভালো মাছ খেতে চান আমার সাথে যোগাযোগ করেন, কোন মাছটা কিনবেন না কোন মাছটা কিনবেন, এবং আপনারা দূরে থাকবেন, যেই মাছটা লবণ দেওয়া ওই মাছটা থেকে দূরে থাকবেন, ওইটা আপনারা খেলে ঠক খাবেন। সে লবণটা কেমন, পানির ভিতরে ভিজানো লবণ দিয়া বরফ দিয়া চুপ দিয়া রাখছে, পানির থেকে উঠে উঠে শক্ত শক্ত মাছ বেচতে আছে, ওইটা কিনবেন, বাসা যাইতে যাইতে ওটা হালুয়া যাবো গা, হালুয়া যাবো গা, ওইটা আপনি জুড়াও খাইতে পারবেন না, এত পচা। এই জন্য দূরে থেকে পচা মাছের থেকে যদি ভালো খেতে চান ইনশাল্লাহ সুমন ভাইয়ের ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, উনি যেন আরো বেশি বেশি ভিডিও বানাইতে পারে, আপনাদেরকে বেশি বেশি ভিডিও বানায় ইনশাল্লাহ আপনাকে পাঠাতে পারে। এটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ। আমি চাঁদপুরের মাছ ছাড়া বেশি না, দেখেন আমার মাছগুলো হাট, একবারে কসকসা হাট মাছ। আমি লাল গোলা বেশি না, দেখেন একবারে মাথা মাথা দেখেন, দেখছেন ভাঙ্গে না। যদি সস্তা খাইতে চান তাহলে আমার এক সাইডে ডিম বাইসে গেছে গা, আমার মাছের কোনো ডিম নাই, দেখেন একদম শক্ত, দেখছেন নাভিটা একবার ছোট, যেটা ডিম বেশি হয় নাভিটা এরকম বড় হয়, যেটা ডিম হয় না নাভিটা দেখেন নাভি একবারে ফুটা একবার ছোট, আর যেটা ডিম হয় নাভিটা এরকম বড় হয়, নাভিটা বড় হয়। খুব খেয়াল রাখবেন, খুব খেয়াল রাখবেন, ধোকা খায়েন না, ধোকা খায়েন না আপনারা। আর ভিডিও বেশি শেয়ার করেন, অনেকে ভিডিও দেখে না, অনেকে ভিডিও দেখে না। আপনার বন্ধু মাছ কিনে ঠকছে, আপনার বন্ধুকে শেয়ার করে দেন না ভিডিওটা, উনি দেখেও ভিডিওটা দেখে উনি মাছ কিনতে আসুক। এরকম অনেকে ভিডিও না দেখে মাছ কিন না, ঠকে। এই জন্য বেশি বেশি ভিডিও দেখেন, চয়েস করেন কার মাছ কিনবেন, কারণ বাজারে অনেকে বিক্রি করে ভালো মন্দ দুইটাই বিক্রি করে, হ্যাঁ ধোকা দিতে পারেন না। আর একটা গোপন খবর করে দিই আপনাদেরকে আমি, ভিতরে দেখবেন পচা, উপরে দেখবেন চারটে পাঁচটা ভালো, ভিতরে সব পচা। আয়া দাম কইছেন একশো কেজিতে কম, সব আপনি দিয়ে দিচ্ছে বস্তা বইরা, বা হাজার দেখবেন ঢালবেন সব যাও, চার পাঁচটা ভালো পাইছে আর সব যাও। আর শরীফ মিয়ায় একটা একটা করে দিব মাছ, একটা মাছ খুব খারাপ প্রমাণ করতে পারেন ডাবল টাকা ফেরত দিয়ে দিব, গ্যারান্টি। একই চারশো পাঁচশো গ্রাম ওজন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ কম, আরো পঞ্চাশ কম। ভিডিও দেখে আসলে আইসা বলতে হবে, সুমন ভাই ভিডিও দেখে আসছি, শরীফ ভাই কি করা যায় কন? আরে কি কর, পঞ্চাশ কম আপনার লেগা, ঠিক আছে ইনশাল্লাহ। বলতে হবে আইসা। হে বলতে আপনি বেশি করে নেন, বস্তা বস্তা ইলিশ নেন, আপনার জন্য একশো স্যার, বাংলা নিন অপর একবারে গ্যারান্টির সাথে একশো করে ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। বেশি করে নিলে আইসা বলতে হয় বিশটা নিবো, পঁচিশটা নিবো, তিরিশ কেজি নিবো। পরশু দিন গতকালকে এক ভাই পঞ্চাশটা ইলিশ নেওয়ার জন্য আসছে, আমার খুঁজতে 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 পায় নাই, পরে এক বাড়ি থেকে পঁয়ত্রিশটা নিছে, এখন পনেরোটা ভালো পড়ছে, বিশটাই পোষা পড়ছে, খাইছে দোকান, এখন আমার খালি গালি লইতেছে। আমার গালি লাভ কি? আমার মাছ খেতে হলে আমার জন্য অপেক্ষা করতে হবে, আমাকে ফোন দিতে হবে, তাইলে না ভালো খেতে পারবেন। দুই লাখ সত্তর হাজার টাকা মাছ কিনছি,
সব বিক্রি হবে আজ?
প্রায় বিক্রি হয়ে আছে গা। ও একজনের জন্য বাইশটা রাখছি একবার লুকায়া, এই দেখেন একটা বাইশটা রাখছি এর ভিতরে লুকায়া, উনি আইসা নিয়ে যাবে ইনশাল্লাহ।
খলিল ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
হাতে যে ইলিশ নিয়ে বসে আছেন এটা কোথাকার ইলিশ?
এটা চাঁদপুর ইলিশ।
চাঁদপুর ইলিশ।
জি, এর এক কেজি পাঁচশো সাতশো
এগুলো এক একটার ওয়েটটা বলেন। এক কেজি পাঁচশো।
সাতশো গ্রাম।
আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজার বিক্রি করে দুই হাজার।
এগুলো সাইজটা বলেন।
এগুলো পনেরোশো টাকা কেজি, এক কেজি ওজন।
এক কেজি ওজন পনেরোশো টাকা কেজি।
জি, পনেরোশো, একদম পনেরোশো। বাজারে অনেকে বারোশো টাকা বিক্রি করে, কিন্তু এটা এটা না, ওটা welcome.
ওটা বেলকা, এটা একদম তাজা।
এই যে ভিডিও করে এখানে অনেকে ড্রামে পানি আছে, বালতি ঝুড়িতে পানি আছে, আমগুলো পানি নেই।
আচ্ছা, ফানি কেন রাখে একটু বলেন?
পানি দিয়ে লবণ দিয়ে বেছে, লবণ চিনি দিয়ে মিক্সার করে বেছে।
এই জন্য ফানি রাখে, আর আপনারা ঝুড়িতে ফানি রাখেন না।
হ্যাঁ, আমরা পানিতে রাখি না, আমাদের বরফ হইতে দেয় না সময় তো, সময় তো বরফ সারা বেশি। দেখছেন মাছ, আমার মাছের কালার দেন আর ওগুলো কালার দেন, ওগুলো এই জায়গায় আসতে থাকে না, কালো কালো এই জায়গায় মাছ ওদের মাছ। আর আমাদের মাছ দেখেন ঝিকঝিক করে।
আচ্ছা, এই ইলিশটাই আসলে জনগণ চাচ্ছে সাতশো আটশো টাকা কেজি খাইতে।
ওইলে তো আমিও খুশি, যদি সাতশো আটশো টাকা যদি বেচতে পারি তাহলে তো আমারও খুশি। একটা টাকায় দশটা নেবে।
আচ্ছা, এখান থেকে দুইটা হাতে নেন।
এগুলো এক কেজি দুশো গ্রাম, আড়াইশো গ্রাম,
এক কেজি দুশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম। এটা বেচতেছি ষোলোশো।
এটা কোথাকার?
এটা এটা বরিশাল।
দুইটা হাতে নেন তো দেখি। এই যে বরিশালে ইলিশ বিক্রি করেন, আসলে বরিশালে ইলিশও কিন্তু দেখা যায় চাঁদপুর ইলিশের মতন,
জি, বরিশাল ইলিশ যদি কালারটা একটু উন্নত মানের হয় তাহলে ওটা পদ্মাকেই বিক্রি করে সবাই।
পদ্মার কয়ে বিক্রি করে সবাই,
জি, একে সোজা কথা, যেটা সরল সোজা কথা।
মানে ব্যবসার পলিসি এটা।
জি, এটাই ব্যবসার বলিস।
মানে আসলেই সে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের চাঁদপুরের নাম বলে ইলিশ বিক্রি করে।
চাঁদপুর ইলিশ তো এক টনের ভিতরে আধা টনও নাই। নাইনটি পার্সেন্ট মাছ বরিশাল বলা, নাইনটি পার্সেন্ট, একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট মাছ বরিশাল বলা। আর সব মাছ সাত মাসের বাজার আলিগে চাঁদপুরে আমি দেয়, আমি দেয়, আমি দেখেন এই যে এটা সাদা, এটা লাল, বুঝছেন?
এই যে কানসা দেখে অনেকে ইলিশ নেয়, অনেকে নেয় না, একটু বলেন তো এটার রহস্যটা কি?
কাঁসা লাল হয় যে মাছটা পানিতে জালটা হালানোর সাথে সাথে আয়, ওটা কাঁসা লাল থাকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, একটু বলেন তো, সবাই বলতেছে মাছটা মাছকে অনেক কম আছে, আসলে কি কম আছে কিনা?
মাছের দাম একটু কমছে, কমছে এবং আলহামদুলিল্লাহ মাছের সরবরাহ অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ।
সত্যি কমছে? আলহামদুলিল্লাহ।
এটা অনেক শুকরিয়া আদায় করতে আল্লাহর কাছে, মাছ বেড়ে গেছে।
আচ্ছা, আপ
এখন যদি এই মুহূর্তে কিনে যারা কিনবে তাদের জন্য খুবই উপকৃত হবে।
কারণ এখন কিতা কম, মাছও বাড়ছে, কিতা কম। এখন যারা কিনতে আসে জিততে আসে। কারণ গত বছর আমি এরকম বলছিলাম, এখন কিনেন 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 কিনে নেয়, পরে হঠাৎ করে দাম বেড়ে গেছে। ঠিক এরকমই হবে। এখন মাঝামাঝি সময় চলছে, এখন যারা কিনতে আসে তারা খুব জিততে আসে। এখন জিতবে কিনলে এই মাসে দুই হাজার টাকা বাড়া যাবে আবারও। এখন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন।
এই মাসে আপনার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে। গতকালকে বেশি আঠারোশো টাকা, পরশু দিন বেশি উনিশশো দুই হাজার টাকা।
দর্শক আপনারা মাছগুলো একটু দেখেন, মাছ দেখ কত তাজা, কত টাইট, মাছ ধরলে ভেঙে পড়ে না, মাছের মাথা ধরলে পুরা মাছ তীরের মতো লম্বা হয়ে থাকে এবং অনেক সুন্দর মাছ, সবগুলো এক সাইজের।
লাগে না, কস কস করে দেখেন সেই মাছ দেখার মতো, এক কেজি চারশো পাঁচশো, মাত্র সতেরোশো পঞ্চাশ।
এক কেজি চারশো পাঁচশো, আর বিক্রি করতেছেন মাত্র সতেরোশো পঞ্চাশ।
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ কম, আরো পঞ্চাশ কম, আরো পঞ্চাশ কম।
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ কম, আরো পঞ্চাশ কম।
হ্যাঁ
দর্শক ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ কম। আপনারা ভালো করে একটু ইলিশগুলো দেখেন। আপনারা কারণ বাজার আসলে কিন্তু শরীফ ভাইরে পেয়ে যাবেন, উনি কারণ বাজারের মধ্যে বিক্রি করে। আমরা ওনার যে নাম্বারটা নাম্বারটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি একটু এটা ছাড়েন, আমরা একটু কানসাটা দেখার চেষ্টা করব।
একবার কসকসা।
অনেকে কানসাটা দেখে নেয়, লাল দেখে নেয়, এটা কি লাল আছে কিনা।
কাঁচার ভিতরে তো অনেক সময় একবারে একবারে দেন পান খাইছে, পান জর্দা জর্দা খাইছে, জর্দা জর্দা পান একবারে জর্দা একবারে।
লাল পান খাইয়া লাল করছে। এই যে কানসা দেখে নেয়, আসলে এটা দেখা দেখে নেওয়া উচিত কিনা,
কাঁচা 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 দেখে নিবে, কাঁচা একটু লালসা থাকবে, কসকসা থাকবে। মোট কথা হলো মাছটা হাট কিনা। কাঁচা অনেক সময় একটু ঘোলা হয় পানির কারণে, কিন্তু মাছটা মাছটা এভাবে ঝুল দিবে ধরিয়া, যে টাইট ফিট হবে এটা হলো মাছ, আর যে টাইট ফিট হবে এটা মাছের মাছের ভিতরে পড়ে না, ওটা কাটতে গেলে খুলে যাবে গা।
ওটা সমস্যা না। আচ্ছা, ওটা মাছের মধ্যে পড়ে না।
আর যে টাইট ফিট অনেকে পেটে হাত দেন, আমি পেটে হাত দিয়ে মাছ ধরে দেখাই, দেখেন ঝুলে না, পেটে হাত দিলে মাছ ভেঙে যাবে, আর মাছ ভাঙে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত মাছ ধরে নিতে হবে, আর মাছের ঘাড় মোটা থাকতে হবে, মাথা ছোট থাকতে হবে।
হ্যাঁ ধরে নিতে হবে, টাইট ফিট দেখতে, কার মোটা থাকতে হবে। মাথা ছোট দেখেন, এই দেখেন মাথাই তো নাই, মাথাই নাই, আর চুপকা চুপকা মাথা, এরকম বড় বড় মাথা নিবেন খাইতে পারবে না, সাপা সাপা সাপা, হ্যাঁ সাপা।
মাথায় নাই শরীফ ভাইয়ের মাছের মাথায় নাই। সাপা সাপা সাপা। আচ্ছা আচ্ছা,
আর টেস্ট নিবার চান, স্বাদ নিবার চান, শরীফ ভাইয়ের মাছ নেন। হ্যাঁ আজকে পঁচাশি কেজি কিনছি, অলরেডি পাঁচচল্লিশ কেজি বেচছি, আর এখানে আছে পঁয়ত্রিশ কেজি মতো, আর এক কেজি দুশো তিনশো গ্রামের মাছ, বাইশটা অর্ডার আছে, প্যাকেট করে রেখেছি এক ভাইয়ের জন্য, বাইশটা বাইশটা রেখে দিয়েছি অর্ডার দিয়ে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, একবারে কসকসা ডিম ছাড়া।
কত কেজি ইলিশ কিনছেন আজকে? বাইশটা।
উনি বলছে ভাই হালকা ডিম দেখিয়া বা ডিম ছাড়া মাছটি আমরা রেখে দিবেন। আমার নাম্বার হলো জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যদি ভালো মাছ খেতে চান ফোন দিবেন, লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।